Hi, good afternoon. এখন বাজে 4:04। আর আপনারা আগের ভিডিওতেই দেখেছেন যে আমরা অলরেডি ভাইজাগ থেকে দারিংবাড়ি চলে এসেছি। তো 4টে থেকে 7টা পর্যন্ত মোটামুটি 3 ঘন্টা টাইম, এনাফ টাইম ঘোরার জন্য। তো ফালতু হোটেলে বসে থেকে কী করবো, যাই কয়েকটা জায়গায় ঘুরে আসি। প্ল্যান আছে coffee garden, pine forest, Mridubandha waterfall, sunset point, আর একটা পার্ক আছে যদি সম্ভব হয় সেটা দেখবো। তো টাইম নষ্ট না করে বেরোনো যাক। এই যে এখানে সব বাস, তারপর গাড়ি সব দাঁড়িয়ে রয়েছে, আর এখানেই রয়েছে কফি গার্ডেন। গুগল বাবা তো তাই দেখাচ্ছে, কিন্তু গাড়িটাকে কোথায় দাঁড় করায়? এখানটা দাঁড় করায়, ফাঁকা তো সব। ওই তো কফি প্লান্টেশন। যদিও আমরা আরাকু গিয়ে তো দেখলাম এখন কফির ফল কিছুই নেই, তবে চলো একটু দেখে আসি, তো নিলে নেবে। এই যে কফি প্লান্টেশন দারিংবাড়ি, বাবা অনেক বড় পার্ক মনে হচ্ছে তো। এখানে কি, এখানে এখানে সব বিভিন্ন রকম মশলা, কফি সব বিক্রি করছে। চলো এসব টিকিট আছে। ইয়া বললো সমস্ত কফি বীজ কালেক্ট হয়ে গেছে, ম্যাক্সিমাম জায়গায় নেই, গোটা গার্ডেনেই হয়তো নেই, একটা দুটো গার্ডেন গাছে আছে যেটা এরা জানে, তো আমাকে নিয়ে এসছে সেটা দেখাতে। এই তো, এই যে এইখানে আছে, এই যে কফি।
कलेक्शन हो दिसंबर महीना।
হ্যাঁ সব কালেকশন হয়ে গেছে তাই না?
हाँ,
ডিসেম্বরে জানুয়ারির মধ্যেই সব কালেকশন হয়ে যায়
नहीं, दिसंबर महीना में कलेक्शन होता है, जनवरी में टोटल कंप्लीट हो के पूरा प्रोसेस होता है।
কমপ্লিট। আবার শুরু হয় কবে? নভেম্বর,
अभी वही 3 महीने के बाद
3 মহিনে কে বাদ স্টার্ট হোগা। আচ্ছা এই দেখুন, এই যে কফি বীজ।
कॉफी आना शुरू। हाँ, और ये ब्लैक पेपर जो पान पत्ता से जो पेड़ में जो गया हुआ है ना, वो सब ब्लैक पेपर है, गोल मिर्च।
হ্যাঁ আচ্ছা, বো যে গাছের সঙ্গে ওই পেঁচিয়ে পেঁচিয়ে রয়েছে ওগুলো ব্ল্যাক পেপার, গোলমরিচ। আচ্ছা আচ্ছা, ওকে thank you. এই গাছটায় প্রচুর আছে, এই যে পুরো ভর্তি কফি, ভর্তি কফি। এই যে কত কফি বীজ সব পেকে গেছে, লাল লাল হয়ে গেছে। কাঁচা থাকলে সবুজ থাকে আর পুরো পেকে গেলে লাল হয়ে যায়। ও এটাই দেখার ইচ্ছা ছিল, দেখে নিলাম। ওই যে বড় গাছগুলো এই যে পেঁচিয়ে পেঁচিয়ে রয়েছে, এগুলো হচ্ছে ব্ল্যাক পেপার, গোলমরিচের গাছ। লতানেগুলো, লম্বাগুলো না, লতানেগুলো। যাক, পার্কে ঢুকেই দুটো ভালো জিনিস দেখে নিলাম, গোলমরিচ গাছ আর কফি গাছ। কফি গাছে কফি বীজ। এইবার একটু কফি গার্ডেনটা জাস্ট ঘুরে দেখা যাক। আরাকু ভ্যালিতে খুবই মন খারাপ হয়ে গেছিলো, কারণ কফি বাগানে একটা বাগানেও কোনো কফি ছিল না। যদিও এই বাগানেও কফি নেই, মোটামুটি ম্যাক্সিমাম জানুয়ারি মাসে পুরো ক্লিয়ার হয়ে যায়।
ওই জাস্ট ওই একটা দুটো গাছে কয়েকটা রয়েছে, এই আমাদের মতো মানুষদের দেখানোর জন্য, আর কিচ্ছু না। পুরো কফি গার্ডেন পুরো পরিষ্কার হয়ে গেছে। কফি গাছ দেখতে হলে নভেম্বর থেকে জানুয়ারির মধ্যে, জানুয়ারি কি আরও আগে, ডিসেম্বর হলে সব থেকে বেস্ট। এখানে কি করছে? এই কি করছিস তুই এখানে? এত পুঁচকে বাচ্চা এখানে একা। আয় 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 বেটা, কোথায় যাচ্ছিস? তোর মা আবার আমাকে তাড়া না করে। আয় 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 আয়, ভয় নেই ভয় নেই, আয় আয় আয়। থাক বেটা, ভয় পাচ্ছে, ওকে আর ডিস্টার্ব করে লাভ নেই। আমাদের কলকাতায় আছে ত্রিফলা, এখানে দুফলা আছে। এই যে এখানে গোলমরিচ মনে হচ্ছে রয়েছে, আমি যদি ভুল না হই এইগুলোই গোলমরিচ। এই যে গোলমরিচ, এইগুলোই গোলমরিচ, আমি যদি ভুল না হই। আরও অনেক রকমের গাছ আছে, যদিও সব গাছের নাম জানি না। এখানে লেখা আছে পাইন, এটা পাইন গাছ। পাইন গাছ তো এরকম হয় না, কি জানি, অদ্ভুত ধরনের লাগছে। পাইনের হয়তো অনেক রকমের প্রজাতি থাকতে পারে, আমি জানি না সঠিক, কিন্তু ওই গাছটা পাইন গাছ, একটু অবাক হলাম। কিন্তু অনেক উঁচু আছে, অনেক বড় আছে গাছটা। এখানে অনেকগুলো রয়েছে গোলমরিচের দানা, পুরো থোকা থোকা হয়ে রয়েছে, প্রচুর রয়েছে এই গাছটা। মোটামুটি ভালোই দেখলাম। আরাকুতে যে মন খারাপ হয়েছিল সেটা এখানে পুষিয়ে নিলাম। মামা এখনো অনেকটা উপরেই রয়েছেন, সুতরাং মৃদুবান্দা ওয়াটারফলসটা দেখে আসা যেতেই পারে। তো চলো মৃদুবান্দা ওয়াটারফলস, জলদি চলো জলদি আসো। একটা ঝাউ ফরেস্ট রয়েছে, আর তার মধ্যে একটা বাচ্চাদের একটা চিলড্রেন্স পার্ক মতো রয়েছে। তো ঠিক আছে, এখানে এসে কিছুক্ষণ টাইম কাটানো যেতে পারে, কিন্তু ফালতু অত টাইম নেই, এটাই হচ্ছে আসল ব্যাপার। আমাদের হাতে টাইম নেই। যদি আপনারা 2-3 দিন হাতে টাইম নিয়ে আসেন, অন্তত দুদিন টাইম নিয়ে আসেন, তাহলে এখানে বসে 1 ঘন্টা টাইম আরামসে কাটাতে পারবেন, খুব সুন্দর ফরেস্টের মধ্যে। সূর্য অস্ত যেতে দেরি আছে, পাহাড়ের পিছন দিকে কি সুন্দর লাগলো তাল গাছটার ওই পিছন দিক দিয়ে, না খেজুরের গাছটার পিছন দিক দিয়েও সূর্যটাকে কি সুন্দর লাগলো দেখলে। ও সেই যে পাহাড়ের মাথায় সূর্য, এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো সূর্য অস্ত ভালো দেখতে পাতাম। সূর্যটা ওখান দিয়ে আস্তে আস্তে ডুবতো, এখান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব থেকে বেশি ভালো দেখা যেত। যাক, এখানে সানসেট পয়েন্ট বলা আছে, সেখানে গিয়ে দেখবো কেমন দেখা যায়। এখান থেকে আবার ঘাটি রোড স্টার্ট, পেঁচানো পেঁচানো রাস্তা, প্রচন্ড পেঁচানো। আপনারা যদি ভাবেন দারিংবাড়ির পাহাড়ি রাস্তায় গাড়ি চালানো খুব ইজি, তাহলে এটা ভুল করবেন। নেতারহাট আমি বলবো ইজি, যারা পাহাড়ে গাড়ি চালানো প্রথম প্র্যাকটিস করতে চান তাদের জন্য নেতারহাট ঠিক আছে, কিন্তু দারিংবাড়িতে একদম পাহাড়ে চালানোর অভিজ্ঞতা না থাকলে দারিংবাড়ি রিস্ক নেবেন না। দারিংবাড়িতে কিন্তু ব্যাগগুলো মারাত্মক আছে আর ভালো খাড়াই আছে।
মান্দা ওয়াটারফলসের কাছে, একদম কাছে চলে এসেছিলাম, গেটের কাছে চলে এসেছিলাম। ওরা টিকিট দিতে এত দেরি করছে, তার মধ্যে ওখান থেকে আরও প্রায় 1 কিলোমিটার ভিতরে যেতে হবে, তারপর আরও 200 সিঁড়ি নিচে নামতে হবে, তারপর মৃদুমান্দা ওয়াটারফলস দেখা যাবে। তো মোটামুটি অনেকটা টাইম সাপেক্ষ ব্যাপার। আর এই টাইমের জন্য যদি সানসেটটা না দেখা যায় তাহলে প্রবলেম হয়ে যাবে। তো মৃদুমান্দা ওয়াটারফলস কাছে এসেও থাক, আগামীকাল দেখবো, দরকার নেই। আজকে আমরা দেখে আসি সানসেট পয়েন্ট, কারণ সানসেট পয়েন্টে গিয়ে যদি সানসেট না দেখা যায় তাহলে ব্যাপারটা বেকার হয়ে যাবে। তো এর আগেও আমরা নেতার হাতে গিয়ে সানসেট পয়েন্টে গিয়ে আমরা সানসেট পয়েন্ট পৌঁছানোর আগেই সানসেট হয়ে গেছিলো। তো যাই হোক, দেখা যাক, সানসেট পয়েন্টে যাওয়া যাক। এখানকার পাহাড় কেটে এই রাস্তাগুলো ব্যাপক। আরে ভাই এইদিকে আসছিস কেন, কি রে অটো ড্রাইভার, ওই লেন থেকে এই লেনে চলে আসছে। এই যে পাহাড় কেটে এই যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো ব্যাপক, পুরো মাটি, পাথর খুব কম আছে। এই যে এইদিকে কিছু পাথর দেখা যাচ্ছে, কিন্তু এইদিকে মাটি, পুরো পাহাড়ের মাঝখান দিয়ে কেটে রাস্তা বানানো। এদিকে দেখো আবার পাথর নেই, এদিকে মাটি, লাল মাটি আছে, পাথর মাটির সঙ্গে লাগা। ওহ কি অপূর্ব সুন্দর দৃশ্য এখান থেকে। এখানে কটা ছবি তুললি। হ্যাঁ, এই ঘরটাই তো গন্ডগোল করে দিয়েছে। হ্যাঁ, ঘরটাই তো একটা ভালো ছবি তোলার পক্ষে গন্ডগোল করে দিয়েছে। নামো, তাড়াতাড়ি নামো। ফুল স্পিডে ভাগাচ্ছি সানসেট পয়েন্টে যাওয়ার জন্য, জানি না মনে হচ্ছে হবে না, তার আগেই সূর্য ডুবে যাবে। কিন্তু রাস্তা খুব খারাপ, বাবা ডেঞ্জারাস রাস্তা মাঝে মাঝে। ওহ কি সুন্দর লাগছে সূর্যটা। আর সব জায়গায় এই টিকিট, সব জায়গায় 50 টাকা নিশ্চয়ই। দেখি কিতনা রুপিস ভাই?
30 rupees.
30 30 100 টাকাটা দাও না। এত দৌড় ঝাঁপ করে এসে এই যে সানসেট পয়েন্ট, এখনো দেরি আছে, এখনো 10 মিনিট দেরি আছে। এই যে সূর্যটা আস্তে আস্তে পাহাড়ের মধ্যে ডুবে যাচ্ছে। এইটা দেখার জন্য এত দৌড়ঝাঁপ করে আসা। টায়ে টায়ে আমরা এসেছি, এই যে সূর্য ডুবে গেছে। আমরা যদি আর 5 মিনিট লেট করতাম তাহলে আর দেখতে পেতাম না। মৃদুমান্দার একদম দৌড় গোড়ায় গিয়ে আমরা যে ফিরে এসেছি, আমাদের সিদ্ধান্ত একদম পুরো সঠিক ছিল। মান্দার একদম কাছে গিয়ে যখন ঘুরছি তখনও মন থেকে একটা সংশয়, এতটা কাছে আসলাম দেখবো না, কিন্তু যে সিদ্ধান্তটা নিয়েছিলাম এখন মন থেকে শান্তি পাচ্ছি যে না, সিদ্ধান্তটা ঠিক ছিল। একটু নিচের দিক থেকে ঘুরে আসি, সূর্য তো ডুবে গেছে। সানসেট পয়েন্ট থেকে একটু নিচের দিকে নামছি, পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে। তো আর একটা নেচার পার্ক আছে, দেখি সন্ধেবেলায় বলছে তো 7টা পর্যন্ত খোলা থাকে, গিয়ে দেখি কেমন লাগে। আর বেশি নামবো না, জাস্ট আর একটু নামবো, নেমে গাড়ি ঘুরিয়ে বেরিয়ে আসবো।
দিদা শুতে চাইছে।
হোটেলে গেলেই তো ব্যাস হয়ে গেল, আজকে তো আর কিছু নেই। পুরো নিচে চলে এসেছি, গাড়ি আবার ঘুরিয়ে নি, গাড়ি আবার ঘুরিয়ে নি, অনেক জায়গা আছে। এখানে একটা জিনিস আমি দেখছি যে রাস্তা সরু হোক, প্রত্যন্ত জায়গায় হোক, রাস্তা কিন্তু আছে, মোটামুটি ভালোই আছে, খারাপ বলা যাবে না, ভালোই রাস্তা আছে। আর কিছু কিছু জায়গাতে এমন থাকে যেমন প্রত্যন্ত হয় তেমন রাস্তাও খারাপ হয়। হ্যাঁ, তবে একটা জিনিস কি, এখানে টার্নগুলো মারাত্মক আর খাড়াই, কিছু কিছু জায়গা বড্ড খাড়াই। এই জায়গাটা যেমন বড্ড খাড়াই, এই যে টার্নটা, এই টার্নটা যেমন মারাত্মক টার্ন, পুরো টার্ন। ও এটা না, এর পরেরটা, এক একটা জায়গা আছে পুরো টার্ন। এই যে এই জায়গাটা পুরো ফুল টার্ন, পুরো ইউটার্ন হয়ে যাবে। এই যে ঘুরছে। আর এই জায়গাটা খাড়াইও আছে অনেকটা, অনেকটা খাড়াই।
মোটামুটি আজকের মতো ঘোরা কমপ্লিট, অন্ধকার হয়ে গেছে, আর ফালতু কোথাও গিয়ে লাভ নেই। তো কালকে সকালবেলা আবার বেরোবো, বেশ কিছু জায়গা আছে সেগুলো ঘুরবো, দেখা যাক কালকে সকালে কোন কোন জায়গায় যাওয়া যায়। সো এই ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর এখনো পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। সো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you.